সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হলো রাজযোটক। রাজযোটক কি? রাজযোটক বিচার করার সময় কোন তিনটি বিষয় বিচার করা খুবই গুরুত্বপূর্ণ, কয়টি গুণ থাকলে রাজযোটক ধরা হয় এবং কোন রাশির সাথে কোন রাশির বিবাহ রাজযোটকের সমপরিমাণ বিচার করা হয়, তা যদি আপনি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিওই এই চ্যানেলে প্রকাশ করে থাকি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। বৈবাহিক জীবনে সুখ শান্তিতে ভরা থাকুক তা কে না চাই। হিন্দু ধর্ম অনুসারে বিয়ের আগে কুণ্ডলি পরীক্ষা করানোর রীতি আছে, যা আমরা সকলেই জানি। জ্যোতিষশাস্ত্রে যে ১২টি রাশিচক্র রয়েছে, এদের ভিতরে কিছু রাশি আছে একে অপরের সাথে সবথেকে বেশি ভালো থাকে। এই রাশিগুলোর মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা হলে সারা জীবনের সুখ শান্তি এবং ভালোবাসায় ভরে থাকে সংসার। তখন এই পৃথিবীটাই যেন স্বর্গ মনে হয়। থাকে না কোনো ঝগড়া, থাকে না কোনো অশান্তি ও বিচ্ছেদের ভয়। এমনকি আর্থিক ও শারীরিক দিক থেকেও ভালো স্থানে থাকে এই রাশির জাতক জাতিকারা। সাধারণত পাত্রপাত্রীর রাশিচক্রে যে শুভসূচক মিল থাকে, এই মিলটাকেই রাজযোটক বলা হয়। আপনার রাজযোটক আছে কি না সেটা কি করে বুঝবেন? দেখেন, শাস্ত্রমতে পাত্রপাত্রীর মধ্যে সম্পর্ক স্থাপনে কোনো বাধা আছে কি না তা পর্যবেক্ষণ করার কাজই কিন্তু যোটক বিচার। এই যোটক বিচার করার সময় প্রধানত তিনটি জিনিস খুব গুরুত্বের সাথে বিচার করা হয়। প্রথমত হলো রাশির সঙ্গে রাশির মিলন, দ্বিতীয়ত হলো অষ্টকূট বিচার এবং তৃতীয় হলো রাশিচক্রের বিবাহের স্থান এবং পাত্রপাত্রীর আয়ু, ভাগ্যরেখা বা আনুষঙ্গিক গুরুত্বপূর্ণ রেখার মাধ্যমে বিচার করা হয় যে বিবাহ পরবর্তী সময়ে বিচ্ছেদ বা দুর্ঘটনার যোগ আছে কিনা। প্রধানত এই তিনটি বিষয় খতিয়ে দেখার পরে যদি কোনো সমস্যা থাকে তা কিন্তু বিয়ের আগেই প্রতিকার বিধান করা হয়ে থাকে। এছাড়াও নক্ষত্রের সঙ্গে নক্ষত্রের মিলন পদ্ধতিও বিচার করা দরকার। এই পদ্ধতির নামই মূলত অষ্টকূট বিচার। সেই সঙ্গে রাজযোটকের সবগুলো গুণের সমষ্টি হলো 36, অর্থাৎ পাত্রপাত্রীর মধ্যে এই 36টি গুণ আছে কিনা তা মিলিয়ে দেখা হয়। 36টি গুণের ভিতরে 18টির কম যদি হয়, সেই সকল পাত্রপাত্রীর বিবাহ শুভফল নিয়ে আসে না, সংসারে অশান্তি ঝুট ঝামেলা লেগেই থাকে। আর যদি 18 গুণের বেশি বা 18 গুণ হয় তাহলে বিবাহিত জীবনে সুখ এবং শান্তি লাভ হয়। আবার অনেক সময় লগ্নকে ধরেও রাশিচক্র বা জন্মকুণ্ডলী বিচার করা হয়ে থাকে। তবে যোটক বিচারে লগ্নের থেকে রাশিকেই বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। কোনো কোনো রাশির ক্ষেত্রে কোনো কোনো রাশির মিলন শুভ, তাও কিন্তু জানা প্রয়োজন। তবে পাত্রপাত্রীর যদি একই রাশি হয় তাহলে তা শুভ এবং রাজযোটকের স্বাভাবিক মিলন হিসেবে ধরে নেওয়া হয়। তাছাড়াও মেষ আর কুম্ভ রাশির যদি মিলন হয় তাহলে এই রাশির বিবাহিত জীবন খুব সুখের হয়ে থাকে। এই রাশি একে অপরের প্রেমে বাধা পড়ে থাকে, যার কারণে এরা দুজনেই নির্দ্বিধায় জীবনযাপন করতে পছন্দ করে, যার কারণে এদের মধ্যে খুব বেশি ঝগড়া বিবাদ হয় না। মেষ এবং কুম্ভ রাশির ভিতরে শুভ পরিণয় ঘটলে তা কাপল গোল হিসেবেই বিবেচিত করা হয়ে থাকে। সিংহ আর ধনুরাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সিংহ ও ধনুরাশির মধ্যে বৈবাহিক সম্পর্ক খুবই সুখের এবং মজবুত হয়। এরা একে অপরের জন্য যে কোনো ধরনের কাজ করতে প্রস্তুত থাকে। অধিকাংশ সময়ই ভোগের থেকে ত্যাগের বহিঃপ্রকাশই এদের ভিতরে বেশি থাকে। এই দুই রাশি খুব পরিশ্রমী এবং সৎ প্রকৃতির হয়, যার কারণে এরা একে অন্যকে খুব সহজেই বুঝতে পারে এবং শান্তিতে একে অপরের সাথে জীবন কাটায়। বৃষ ও কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ এবং কন্যা রাশির দম্পতিরা সেরা দম্পতি হিসেবে খ্যাতি অর্জন করে থাকে। এই দুই রাশির প্রেমের ক্ষেত্রে ভাগ্যবান ধরে নেওয়া হয়, ঐশ্বরিক শক্তি যেন এদের ভিতরে থাকে। দুজনেই একে অপরকে বেশি ভালোবাসার প্রতিযোগিতা করে থাকে, যার কারণে সারা জীবনে এদের ভালোবাসার অভাব হয় না। এরা একে অপরের প্রতি খুব যত্নবান এবং শ্রদ্ধাশীল হয়ে থাকে। সম্পর্কের বিশ্বাসযোগ্যতাই এদের কাছে ভালো থাকার সবচেয়ে বড় চাবিকাঠি, যার কারণে এদের দাম্পত্য জীবন অনেক সুখের হয়। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।